হ্যালো গাইস, ছোটখাটো মিনি ব্লগে সবাইকে welcome. আর আজকে আমি কি রান্না করবো সেটাই কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দিদা কিন্তু বাড়ির সামনে বসে পুঁইশাকের ডাঁটা, পুঁইশাকগুলো কিন্তু কেটে নিচ্ছিল। তারপরে পুঁটি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে বেছে নিচ্ছিল, আঁশ ছাড়িয়ে নিচ্ছিল। আর মা কিন্তু রান্না করবে, আজকে উনানে রান্না হবে, তা মা কিন্তু দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলোকে ভালোভাবে খোলা ছাড়িয়ে নিচ্ছিল। আর আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব, কুমড়ো পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এটা কিভাবে বানালাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্টেই দেখো মা কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছে চিংড়ি মাছগুলোকে, আর চিংড়ি মাছগুলো দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছিল। তারপরে মাছগুলোকে দেখো এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা আলাদা পাত্রে তুলে রাখতে হবে। তারপরে কড়াইতে আর একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ভেজে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা ডাঁটাগুলো এর উপরে দিয়ে দিতে হবে। কেটে রাখা ডাঁটা দিয়ে অল্প পরিমাণ নুন দিয়ে এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। ডাঁটাগুলো কিন্তু তোমরাও ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করবে। তারপরে ডাঁটাগুলো ভাজা হয়ে গেলে কুমড়োগুলো আমরা দিয়ে দিয়েছিলাম। কুমড়ো, আলু, ডাঁটা এই তিনটে উপকরণ কিন্তু ভালো করে আমরা ভেজে নিচ্ছি। তারপরে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। সব কিছু দিয়ে ভালো করে এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আরেকটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর পুঁইশাকের পাতাগুলো যে কেটে রাখা ছিল সেই কেটে রাখা পাতাটা এবার দিয়ে দিতে হবে। দিয়ে আমরা এটাকে দশ পনেরো মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখবো তরকারিটা দিকে অনেকটা জলও উঠেছে আর সেদ্ধ হয়ে এসেছে। তারপরে আদার পেস্ট দিয়ে দেবো। আদার পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। তারপরে ওপর দিয়ে জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই যে জলটা ফুটছে, জলগুলো একদম যাতে কষা কষা হয়ে যায়, গায়ে গায়ে লেগে যায়, শুকনো শুকনো যখন তরকারিটা হয়ে যাবে তখন কিন্তু আমরা এই তরকারিটাকে নামিয়ে নেবো। আর দেখো আমাদের কুমড়ো পুঁইশাক চিংড়ি দিয়ে রেসিপিটা একদম রেডি। এটা কিন্তু খুব টেস্টি হয়। তারপরে মা পুঁটি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছিল। তারপরে কড়াইতে তেল গরম হতেই দিয়ে দিয়েছিল পুঁটি মাছগুলো। পুঁটি মাছগুলো কিন্তু ভালো করে এইভাবে ভেজে ভেজে নিতে হবে। দেখো আমরা কিন্তু পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছি আর আমাদের ভাজাও হয়ে গেছে। তো আজকে ছিল এইটুকুনি। তো তোমরা বলো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করো।